Hello everyone, welcome to back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও আছি ভালো। তো সকালের কাজটা হয়ে গেছে, আমি এখন এই যে রুটি ভাজছি। দেখো রুটি বলতে এই যে পরোটা ভাজছি, রিজুর পরোটা খুব ভালো লাগে, তো ভাবছি কয়টা তেলের পরোটাই বানাই। তো এখানে তেলের পরোটা বানিয়েছি আর সুজি, তো সুজি হয়ে গেছে, সুজি করেছি আমি। এখন এই যে পরোটা। তো রুটিগুলো দেখো বেশি গোল আমি করতে পারিনি, এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি রুটি দিচ্ছি। তো দেখো রুটির সাইডগুলো কিন্তু সেরকম মানে ভালো হয়নি, বলতে কি বলতো সেফ হয়নি রুটিগুলো। দেখো কেমন হয়ে গেছে সাইডে, মানে কিনারগুলা। তো যাই হোক, তো সকালে রুটি খাবো আর সুজি খাবো, তারপর রান্নাটা রান্না করব। তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, ও তো সকালে কাজে যায়, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা কোনোদিনও মানে সাড়ে সাতটা আটটা বেজে যায় আসতে। তো কয়দিন তো আমি ভাত রান্না করে দিয়েছি, নিয়ে গেছে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো আজকে আর আমি রান্না করতে পারিনি, ভাতও নিয়ে যায়নি ও, এমনি ও খেয়ে গেছে সকালে।
বাবা, একটা চামচ আনলে ভালো হতো। চামচটা নিয়ে আসো, যাও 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 যাও, ওই ওখানে আছে, যাও। বল্টুকে তেলের রুটি দেবো? আমি তো শুকনো রুটি বানাই নাই রে। হ্যাঁ বন্ধুরা দেখো রুটিগুলা কিরকম হয়ে গেছে, বেশি মানে গোল আমি করতে পারিনি রুটিগুলা। হয়েছে কয়টা হয়েছে গোল? এই যে কয়টা গোল হয়েছে, মানে এতটা সেফ হয়নি, পড়ে যায়। আচ্ছা আমি খাই। বল্টুকে দিব, খাওয়া দিবি তুই নাকি? খাওয়ার পরে তুই দিবি? হ্যাঁ খুব গরম, প্রচুর গরম আমাদের এখানে। তাদের রান্নাটা রান্নাটা করে নিচে গিয়ে বসে।
তো আমি এখন এই যেগুলো সব রেডি করে নিলাম, আর মুসুর ডালে বড়া করব। তো মুসুর ডালটা আমি সকালেই ভিজিয়ে রেখেছি। ভাত হয়ে গেছে, ভাতে যে নামিয়ে ফেলেছি। এখন এই তরকারিটা করবো, একটু মশলা দিয়ে মাখা মাখা করে রান্না করব। তো ঘরের মধ্যে সবজি নাই, তোমাদের দাদাভাইকে বলেছি যে কাজের থেকে আসার পথে সবজি টবজি নিয়ে আসতে।
এখানে মশলা আছে।
তো আমি দুপুরে আজকে খালি এটাই রান্না করব, পরে রাতে যখন সবজি নিয়ে আসবে ও, তারপর আমি রাতেটা রাতে রান্না করব। তো এখানে যে ডাল, ডালের সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা, হলুদ, লবণ টবণ সব নিয়ে নিয়েছি। আর মশলা করেছি কি বলতো, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, তারপর হচ্ছে এখানে যে পেঁয়াজ বাটা আছে মশলাটার মধ্যে আর কি, গামলার মধ্যে যে মশলাটা আছে এটার কথা বলছি আমি। পেঁয়াজ বাটা আছে, আর সাইডে পেঁয়াজ কুচি আছে, তো কয়েকটা রসুনের কোয়া আছে। তার মশলা দিয়ে খালি আমি যে ডালের বড়াটা রান্না করব মাখা মাখা করে। তো দুপুরে কিন্তু এটা মেনু হবে। আর এখন কিন্তু প্রায় দেড়টার মতো বাজে। তো যাই হোক, আমি রান্নাটা করে ফেলি, রান্নাটা করে টোরে তারপর স্নানটা করে ফেলবো। আর খুব গরম লাগছে গো, ওই জন্য আজকে আমি আর সকাল সকাল স্নান করি নাই। আমাদের এই ঘরটা খুবই গরম, গরম বলতে খুবই গরম জানো। আমাদের এই ঘরটা খুব টিনের ঘর না, এদিকে হচ্ছে তোমার, এদিকে হচ্ছে গরম, টিনের গরম, আর এদিকে হচ্ছে তোমার যে রান্না করছি, রান্নার যে একটা গরম আছে। তো ভাবছি কি একবার রান্না টান্না করে তারপর স্নানটা করে ফেলবো। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দাও। তো ওই যে ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে ফেলছি বড়াগুলো টিফিন বাটিতে। তো দেখো আমার ফোনটা কিন্তু এক হাতে, তোমাদেরকে বলেছি আমি, আমার স্ট্যান্ডটা না সেরকম ভালো না বুঝছো, তার জন্য আমি যা ভিডিও করি এক হাতে ফোন রেখে তারপর ভিডিও করি আমি। তো আমি এক হাতে হাতে কিন্তু এই যে ছানা থেকে নিয়ে নিয়ে বড়াগুলো রাখছি, আর এক হাতে কিন্তু আমার ফোনটা আছে। তো এখন এই যে তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
তো মশলা আমি কিন্তু নুন হলুদ মশলা মানে সব কিছু দেওয়া আছে মশলাটার মধ্যে। মশলাটা একটু ভাজা ভাজা করে তারপর অল্প একটু স্লাইড জল দিয়ে দিব। তো জলটা জাল হলে পরে বড়াটা দিয়ে দিব। আজকের ব্লগটা একটু বড় হয়েছে, ছ মিনিট সাত তো সাত মিনিট এরকমই হবে, ছ সাত মিনিটের মতনই হবে। তো তোমরা অবশ্যই দেখো কিন্তু বন্ধুরা, ভিডিওটা পুরোটাই দেখো। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি এখনকার মতো আমি। Tata, bye.